এবারে টি20 ওয়ার্ল্ড কাপ জিতবে বাংলাদেশ। কি কথাটা শুনে আপনাদের হাসি পাচ্ছে, অবাক হচ্ছেন নাকি আমাকে গালি দিচ্ছেন? আমার মনে হয় টি20 ওয়ার্ল্ড কাপটা এবার বাংলাদেশে জিততে যাচ্ছে। কেন, কি কি কারণ সেগুলো আমি আপনাদের বলতেছি, আপনারা নোট করে নেন এবং খাতায় কলমে লিখে নেন। আর বাংলাদেশ টিম এবার টি20 জিততেছে। আচ্ছা ভাইয়ারে, এ কথাটা কেন বলবো না এবং কি কারণে বলবো না সেটা আপনারা একটু নোট করে নেন। বললাম তো, প্রথম কথা, বিশ্বের বড় বড় দল থেকে শুরু করে একদম উগান্ডা পর্যন্ত তাদের বিশ্বকাপ স্কোয়াডটা ঘোষণা করেছে। সেখানে আমাদের বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ড এখনও বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করার সাহস দেখায় নাই। তার মানে কি বোঝা যাচ্ছে, গোপনে গোপনে কাজ সেরে বিশ্বকাপটা নিয়ে চলে আসবে বাংলাদেশ। ব্যাপারটা এমন কি না? সেখানে বাংলাদেশের এত গোপনীয়তা রক্ষা মানে কি? আচ্ছা আপনারা তো জানেন, গ্রাম বাংলা শহর বন্দরে একটা কথা আছে, গোপনে গোপনে যে ব্যক্তি যায় সে ব্যক্তি সফলতা পায়। তো বাংলাদেশ দলের ক্ষেত্রেও কি ব্যাপারটা তেমন হয় কি না, যে গোপনে গোপনে একটা টিম নিয়ে গিয়ে সে টিমটাকে নিয়ে বাংলাদেশ সফলতা পাবে? এবং বাংলাদেশ বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ড তারই একটা জলজান্ত প্রমাণ। কারণ সব ক্রিকেট বোর্ডের টিম ঘোষণা হয়ে গেছে, অথচ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের 15টা নাম তারা এখনো অ্যানাউন্স করতে পারে নাই। আচ্ছা ভাইয়া রে, তোমরা এলে এখন আমার বাংলাদেশ টিমত কি এমন বড় বড় প্লেয়ারের নাম আছে বা কি এমন জাদরেল জাদরেল প্লেয়ার আছে যাদের নাম প্রকাশ করলে বিসিবির মহাভারত অশুদ্ধ হয়ে যাইত? আচ্ছা বুঝলাম দু একজনের ইনজুরি আছে, সেই একজন পরিবর্তন করার জন্য না হয় নামটা দেরি করে প্রকাশ করতেছেন, কিন্তু ভাইয়ারে আমার কথাটা বোঝেন, ইনজুরি আছে, ইনজুরির জন্য যে আইসিসি যে একটা মেয়াদ দিচ্ছে সেই মেয়াদের জন্য কিন্তু টিম পরিবর্তন করা যাবে, তা করতেন, সমস্যাটা কি? এই কারণে আপনারা এমন গোপন হয়ে গেছেন ভাইয়ারে, আপনাদের ঘরের কথা বাইরে যেন না যায় এই জন্য আপনার বিশ্বকাপ টিমটাও কি প্রকাশ করবেন না পাবলিকের সামনে। এত গোপনীয়তা, এত সেন্সিটিভ আমাদের বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ড, বাংলাদেশের সোনার বাংলার ক্রিকেট বোর্ড এত বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ড, এত বুদ্ধি তাদের যে আপনি বুঝতে পারবেন না। যাই হোক, দ্বিতীয় কথায় আসি, বাংলাদেশ দলের টপ অর্ডার নিয়ে কথা বলি। বাংলাদেশ দলের গত ম্যাচটাতে জিম্বাবুয়ের সাথে একটু ভালো খেলছিল, ওপেনার দুইজন 100 রান করলো, পরের 10 ওভার মানে 10 ওভারে 100 করছে, পরের 10 ওভারে 40 রানে পকাত করে আউট হয়ে গেছে। তারপরে কথাটা বলি, বাংলাদেশ দলের ক্যাপ্টেন শান্তর ক্যাপ্টেন্সি থেকে শুরু করে তার পারফরমেন্স বিচার করে, তার ব্যাটিং স্ট্রাইক রেট বিচার করে সে উগান্ডার চেয়েও নিচে। যে উগান্ডাকে আমরা কথায় কথায় বলি, মানে বাঙালির কথায় কথায় একটা দেখা যাচ্ছে উদাহরণ বলেন, কথার কথার একটা মজা বলেন, সব কিছুই উগান্ডাকে ঘিরে একটু থাকে যে চল তোকে উগান্ডা পাঠাই দিই, তুই এই কাজটা করার জন্য উগান্ডা চলে যা, তোকে এটার জন্য উগান্ডা যেতে হবে। সেই উগান্ডার নিচেও আমাদের বাংলাদেশ ক্যাপ্টেনের স্ট্রাইক রেট। কি চিন্তা করে পারা যায়? একবার চিন্তা করে দেখেন, আর আমাকেও একবার আমি চিন্তা করেই আপনাদের বললাম। তাহলে এবার আপনারা বলেন, বাংলাদেশ টিমে এত বড় বড় যে আমাদের বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ডের এত বড় বড় বুদ্ধি নিয়ে কেন আমরা বিশ্বকাপ জিতবো না?
বাংলাদেশ দল এবার মনে হয় বুদ্ধি করতেছে যে আমরা এবার কোনো টিম ঘোষণা করব না, যাব লুকায় মুকায় আমেরিকা হয়ে ওয়েস্ট ইন্ডিজ হয়ে পাড়াও করি ওয়ার্ল্ড কাপটা নিয়ে চলে আসবো। এ কারণেই তো বললাম শুরুতে বাংলাদেশ দল এবার ওয়ার্ল্ড কাপ। সেই সাথে আর একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, যেটা খুব মজার ইনফরমেশন এবং আপনারা হয়তো ইতিমধ্যে শুনছেন কিনা জানি না, যদি না শোনেন তাহলে শুনে নেন। সেই ইনফরমেশনটা বাংলাদেশ দলকে নিয়ে, বাংলাদেশ ক্রিকেটের দুই নক্ষত্র, আমাদের বাংলাদেশ ক্রিকেটের দুই নক্ষত্র সাকিব এবং তামিমকে নিয়ে। tamim iqbal খান ভাইয়ের সাক্ষাৎকার কালকে, আবিদ হাসান সামি দ্বিতীয় সাক্ষাৎকার কালকে প্রকাশ করছে। তিনি একটু ছোট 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 করে প্রকাশ করতেছে, আমিও সেই ছোট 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 কথাগুলো আপনাদের জানাইতেছি। তিনি বলছে যে তার ক্রিকেট ক্যারিয়ারে তিনি সবথেকে ভালো ব্যাটিং স্বাচ্ছন্দ্য বোধ করেন বাংলাদেশ দলের সাবেক ক্যাপ্টেন, বাংলাদেশ দলের পোস্টার বয় shakib al hasan এর সাথে। কিন্তু tamim iqbal ভাইয়ের একটা জিনিস মজা লাগছে যে তিনি যখন এই কথাটা বলছে যে আমার তার সাথে মানে হচ্ছে যে ব্যাটিং করতে ভালো লাগে, তার সাথে আমার পার্টনারশিপ করতে ভালো লাগে, কিন্তু বাইরে ভাই একটা বারো সাকিবের নামটা তামিম ভাই মুখে নেয় নাই। এটা কোনো কথা? হইতে পারে জাতশত্রু, হইতে পারে ভালো বন্ধু, একটা সময় তো বন্ধু ছিলেন, একটা সময় তো এখন পর্যন্ত তো জাতীয় দলের সদস্য ছিলেন কিছুদিন আগ পর্যন্ত, এখন নয় আপনিও নাই, আপনি নাই, তিনি তো আছে, কিন্তু একবার তো বলতে পারতেন হ্যাঁ আমি বাংলাদেশ দলের মানে সরুম আল হাসান না সরি ভুলে গেছে, shakib al hasan এর সাথে ব্যাটিং করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু তিনি একবারের জন্য সেই নামটা মুখে নেন নাই। তিনি বারবার বলছে আমার যে পার্টনার ছিল তার সাথে আমি ব্যাটিং করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। ভাইরে, বন্ধু যখন শত্রু হয়ে যায় তখন কি এমনই দাঁড়ায়? রান আউটে যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে পেজে যারা দেখছেন ফলো দিতে ভুলবেন না।